খুব কম খরচেই রেস্টুরেন্টের মতো চিকেন ললিপপ বাড়িতে বানিয়ে ফেলা কতটা সহজ চলুন দেখে নিই। এর জন্য আমি চিকেনগুলোকে এইভাবে দোকান থেকেই কাটিয়ে এনেছি। ওদেরকে জাস্ট বলে দেবেন কি ললিপপ বানানোর জন্য চিকেন নেব, ওরাই কেটে দেবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দেব শুকনো লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ, দুই টেবিল চামচ ভিনেগার। এখানে ভিনেগারের বদলে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন, তাতে কোনোই স্বাদের পরিবর্তন আসবে না। এরই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটাকে ঢেকে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে ফ্লেভারটা খুব ভালো মতো ঢুকে যায়। ম্যারিনেট করা হয়ে গেছে। এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ কর্নফ্লোর। তার সঙ্গে আমি দিয়ে দেবো একটা ডিম। খুব ভালোভাবে এবার হাত দিয়ে এটাকে মাখিয়ে নিলেই আমাদের এটা প্রস্তুত হয়ে যাবে ভাজার জন্য। গ্যাসটা অন করে এবার বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করব বেশ খানিকটা সাদা তেল। তাতে কি হবে, তলায় লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি একে একে ললিপপগুলো দিয়ে দেব। কড়াইটাকে হাতে নিয়ে এইভাবে একবার ঝাঁকিয়ে নিতে হবে, তাতে গায়ে গায়ে লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। একটু সময় দিয়ে এটাকে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.